Hi everyone, আজকে ডিসেম্বরের লাস্ট দিন, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরের এটি আজকে লাস্ট ভিডিও হইব চব্বিশে ডিসেম্বর, ঠিক আছে? তো এগারোটার সময় ভিডিওটা পোস্ট হইব। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। তোমরা হয়তো বা আমরা দেখে বুঝতেই পারছো এত সুন্দর সাজুগুজু কইরা কোনো বাইরে মু, তাই না? তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমার কেমন লাগতেছে আমার অবশ্যই কমেন্ট করে জানাইও, কি সুন্দর লাগতেছে না আমারে? যাক, তোমরা তো কইতা না, আমিই কইয়ালাই। তো চলো বন্ধুরা, আমি কই যাই কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার সঙ্গে থাকো।
আবার এক লগে
আধা ঘন্টা দাঁড় করাইছে আমারে, আমি ফুল লইয়া লইয়া দাঁড় রইছি যে ম্যাডাম রে একটু welcome করুন।
আধা ঘন্টা হয়েছে বলে চিন্তা করো। যাক, আমরা আবার দেখা করলাম নেক্সট টাইম, হ্যাঁ আবার মিটে সামনে। তো চলো বাইরে ফিরাই আমরা, পরে আবার দেখা হচ্ছে। কই যাই না যাই তারপরে আমরা আজকে মুভি দেখুম, কই দেখবা?
এই আমার শর্ট আমরা বিগ বাজার আইছি মুভি দেখবার লাগে। আর আমি ফার্স্ট টাইম আজকে হলে মুভি দেখবো। এমনি তো মুভি দেখি মোবাইলে বা টিভিতে, বাট ফার্স্ট টাইম আমি ইয়েতে দেখতেছি, আর তাও আমার বান্ধবী দেখাইবো।
তো চলো দেখি মুভি, কি মুভির নাম কি কয়ে দাও?
Pushpa two, Pushpa two
Pushpa two. চলো আমরা দুজনেই, আর কেউ লাগতো না, আমরা দুজনেই একশো। এটা কেমনি হয়ে গেছে?
আমরা টিকিট কাটা হয়ে গেছে গা, তো টিকিট তাই ধরতো, আমি একটু ভিডিওটা করি।
ঠিক আছে,
তা আমি হেনতে ভিডিও করতেছি, হেনতে তাইও ক্লিপটা নিতে আসে, দেখো তাইও ব্লগিং করতে আসে, দুজনে মিলিয়ে করতেছে।
আমরা ঢুকে গেছি গা ভিতরে, এখন দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করতেছি,
ওয়েটিং।
ওয়েটিং এ আছি, ওয়েটিং এ।
দুইটা দশে শুরু হবে না? শু
আমার ফুলটা কি সুন্দর না?
হ্যাঁ, ফুলটা অনেক সুন্দর, আমার মতো কিছুটা।
তো যাই হোক, আমরা এখানে আছি ভিতরে। তো দুইটা দশের শুরু, শো শুরু হইব। আলো লাগতেছে
হ্যাঁ, অপোজিট সাইডে দিক দিয়ে। হ্যাঁ,
আজকে এই মুভিটা দেখুন, দাঁড়াও।
দাঁড়ায়
হ্যাঁ, এই যে আমরা দুইজন ঝুঁকে নেই সালা, পুষ্পা ঝুঁকে নেই সালা।
আবার যদি ইয়া তুমি যেহেতু করলে আমি আর করি না, না করতাম।
করো তোমার তাহলে তো
পুষ্পারাজ ঝুঁকে গা নেহি সালা। পুষ্পার চেহারা যাইতেছে না তোমার লাগে।
এই যে পুষ্পা,
ফটো তুলি একটা, হ্যাঁ আমরা দুজন মিলে।
হঠাৎ করে প্ল্যান, কোনো প্ল্যান নেই, এসে কইতেছে মুভি দেখো, মুভি চলো মুভি,
আসলে আমার খুব ইচ্ছা ছিল দেখনের, তো আমি ভাবলাম যে আজকের দিনের মতো এত সুযোগ পাইতাম না কোনো সময়, তাহলে চট জলদি ডিসিশন, চট জলদি আয় পড়লাম। ফোন করছে এসে কামান জমি তাড়াতাড়ি বাইরেও আমি মুভি দেব। তো আয় পড়লাম আমরা মুভি দেখতে।
দুজনই একশো।
আর একটু সময় এর অপেক্ষা। अब मूवी देखने वाले हैं, ये आ गया।
चींटी अकेली हो तो।
বন্ধুরা মুভি তো শুরু হয়ে গেছে গা, তো আমরা দুজন ছাড়াই মানে কোনো প্ল্যান ছাড়ে দুজনে মিলে আই বসি মুভি দেখতে। আর মুভিটা না বন্ধু কি কমো, এত সেরা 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 মুভি ছিল, মানে কি মানে কল্পনার বাইরে যে পুষ্পা রাজ ঝুঁকা গা নেহি সালা। আমার তো দেখে হেভি লাগছে, বাট বাট কোনো প্ল্যান ছাড়া গেছি মুভি দেখতে। যদি ছেলেরা ছেলেরে বা তার তাইরও তাই মেয়েরে নিয়ে আইতো, আমিও আমার ছেলেরে নিয়ে যাইতাম, তাহলে আরটু ভালো লাগতো মুভিটা দেখতে, খুব এনজয় করে দেখতে পারতাম। পুরো মুভি দেখতে পাচ্ছেন লাস্টে অবশ্যই তোমরা দেখতে পারবা লাস্টে লাস্টের মুহূর্তটা কী হয়েছে, আমরা কী করছি। তো সবচেয়ে বড় কথা কি জানো বন্ধুরা, এই এই জায়গাটা আমার মিউট করতে হয়েছে, কারণ যদি আমি মিউট ছাড়া ভিডিওটা দিয়ে পোস্ট করি তাহলে কি তুইব এটা কপিরাইট ফিরে যাবো। আর ভিডিওটা অনেক দিন আগের ওই তোমাদের বাঁকা এক মাস এক মাস হয়তো না, বা পনেরো বিশ দিন মতো হয়ে যাবো গা এ মুভিটা দেখাইছি। বাট সরি তোমাদের সঙ্গে ভিডিওটা এডিট করে পোস্ট করতে পারছি না, দুঃখের বিষয়, কারণ একটু মন মানসিকতা ভালো আসলো না। বাট অনেক আগে অনেকটি ভিডিও অনেকটি জমা হয়ে আসলো, স্টকে আসলো, তো একটা ডে বাই ডে একটা একটা করে পোস্ট করতে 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 আজকে এটার সময়টা আসলো। এটা আজকে আজকে দিনের লাস্ট দুই হাজার চব্বিশের লাস্ট দিন, ডিসেম্বরের আজকে লাস্ট নাইট। তো ভাবলাম এই মুভিটি পোস্ট করি, এটার মতো আর সেরা কিছু হইতে পারে না আশা করি আমার বন্ধুরা লিগা। তো ভাবলাম এটাই পোস্ট করি। আর মুভিটা এত দুর্দান্ত হয়েছে না, মানে মাইন্ড ব্লোয়িং মাইন্ড ব্লোয়িং। আর কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু সিন আছে মুভিটার মধ্যে এত দুর্দান্ত করছে। আর গানটি তো খুবই ভালো লাগছে। তো তা ওদের দেশের গানটি এত ভালো লাগে না, বাট এই মুভিটার মধ্যে গানটি আছে না, দারুণ লাগছে, হেভি লাগছে। তো তোমরা সবাই আশা করি তোমরা সবাই মুভিটা দেখা লাইছো। আমার এই সিনটি দেওয়ার কোনো মানে নাই, তারপরেও দিতেছি আমার বন্ধুরার লিগা। আমি জানি সবাই দেখা লাইছো, তারপরেও দিতেছি। প্লিজ বন্ধুরা সবাই আমার আমার এই সিনেমাটা দেখো। আমার এই জায়গাটা সিনটা হেভি লাগছে, হেভি বন্ধুরা। এই যে জায়গাটা সিনটা আছে না, মানে কি কমো, দুর্দান্ত।
সরি আমার লেগা ফুল মুভিটা দেখতে পারলাম না, তার লেগা আমার একটা কাজ আয় বসে, এলিগে ইমার্জেন্সি বাড়ির যাওয়ান লাগতেছে, নাহলে ফুল মুভিটা দেখা যেতে পারতাম।
না না অসুবিধা নেই। ঘটনা হয়েছে ইন্টারভেলে বেরিয়ে গেছি আমরা দুজন।
এত সেরা মুভি, এত সেরা, ও
এক একটা অ্যাকশন দেখছি, ওয়াও, না আমরা ভালো লাগছে।
সবচেয়ে বেশি টাচ করলে সবচেয়ে হেভি লাগছে, টাচ করলে কি জানি ফিলিংস,
ও ইয়েস, रश्मि का एक्टिंग
হ্যাঁ ফিলিংস आ जाता है,
फीलिंग आता है।
ফিলিং आता है, টাচ করলে ফিলিং आता। তো হেভি লাগছে মুভিটা, দারুণ লাগছে, খুব এনজয় করছি ততক্ষণ দেখছি। যদি কাজটা না থাকতো তো সম্পূর্ণ মুভিটা দেখা এটা বললে, বাট সরি জানা, সরি আমার লিগা।
ओके, नो प्रॉब्लम, फिर से देख लेंगे। আরেকটা দিন।
আমার লেগে দেখতে হবে না।
বন্ধুরা আমরা মুভিটা কন্টিনিউ করতে পারছি না যে কোনো একটা কারণে, তো তাই আমার একটা ফুল গিফট করছে, এই যে গোলাপটা। গোলাপটা খুবই সুন্দর, খুব স্পেশাল ফিল করাইছে আমার সেদিনটা। তো কিছু কিছু মুহূর্ত আমরা ক্যাপচার করছি সিনেমা হলে গিয়া, তো ওই মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরছি। আমরা দুই বান্ধবীর একসঙ্গে খুব মজা করছিলাম, এই মজাটি তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তো তোমরা জানাইও আমাদের দুজনের জুড়িটা কীরকম লাগে। যদি আমরা দুজন আবার একসঙ্গে তোমরা দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাইও, আমরা দুজন আবার সুন্দর সুন্দর ব্লগ, রিলস, শর্ট নিয়ে আমু, তোমরা প্লিজ কমেন্ট করে জানাইও। তাই আমার জড়িটা কীরকম লাগে অবশ্যই জানাইও। আর যে আমার বান্ধবী এত সুন্দর একটা গোলাপ গিফট করলো আমারে, এই দেখো এই গোলাপটা শুধু অনলি ওয়ান আমার জন্য নিয়ে আইসে, তাই আমার স্পেশাল ফিল করাইতে। তো যাই হোক চলো আমরাও খুব মজা করলাম তোমাদের সঙ্গে, তোমাদের সঙ্গেও আমরা ছোটো ছোটো মজাগুলা, আমাদের খুশিগুলো একটু শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই জানাইও কমেন্ট করে আমাদের যে দুজনের যে মজা করলাম কীরকম লাগলো। চলো বাই, টাটা, আজকে এতটুকু অবধি।